আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আসমান ও জমিনের একচ্ছত্র ক্ষমতার অধিপতি ও সর্বময় কর্তা। অসংখ্য দরুদ ও সালাম সারা বিশ্বের মানুষের একমাত্র আদর্শ মানুষ, মোমেন মুসলমানদের একমাত্র অনুসরণীয় মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার উপরে অগণিত শান্তি, দরুদ ও সালাম বর্ষিত হোক। আমি আজকে বক্তব্যে বলতে চাইছি, আপনি তো একজন খাঁটি মোমেন হওয়ার জন্য পীরের শিষ্য হয়েছেন, পীরের মুরিদ হয়েছেন, কিন্তু আপনি কি জানেন আপনার পীর খাঁটি মোমেন থাকতে চান কিনা, নাকি তিনি খাঁটি মোশরেক হওয়ার জন্যে রাত দিন চিন্তা ভাবনা করেন, সেই দিকে তিনি ছুটে চলতে চান? এই বিষয়টা আপনাকে জানতে হবে। যদি না জানেন তাহলে আপনার সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনি বলবেন আপনার পীর আপনার পীর কি চান? তিনি মুশরিক হতে চান না তিনি মোমেন মানে মোমেন থাকতে চান, আরো বেশি খাঁটি মোমেন হতে চান, সেটা আপনি কি করে বুঝলেন? অর্থাৎ আমার দিকে আপনি ছুড়ে দিতে পারেন যে আমি কি করে বুঝলাম। আমি আপনাকে বলছি, আমি আপনার পীর কেন, বিশ্বের কোনো মানুষের অন্তরের প্রকৃত চিন্তাটা আমি জানতে পারি না। এ এই কোয়ালিটিটা, এই গুণটা, এই বিশেষ বৈশিষ্ট্যটা একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে। তাহলে আমি কি করে আপনার পীরের মনের মকসুদ, মনের ইচ্ছা, তার লক্ষ্যটাকে আপনার সামনে তুলে ধরতে পারি? হ্যাঁ, কিভাবে পারি আপনি একবার একটু মিলিয়ে নেন আপনার ছোট্ট জ্ঞান দিয়ে। আপনি একটা স্টেশনে দাঁড়িয়ে আছেন, আপনার সামনের মানুষটা শিয়ালদার টিকিট কাটলেন, আপনি শিয়ালদা গেদে লাইনের একজন ব্যক্তি, শিয়ালদার টিকিট কেটেছেন ধরুন বগুলা, আড়ংঘাটা, রানাঘাট কোন একটা স্টেশন থেকে। আপনি ধারণা করতে পারেন কিনা যে লোকটা শিয়ালদায় যাবে? এমনও হতে পারে লোকটা শিয়ালদায় নাও যেতে পারে, কারণ শিয়ালদার যে ভাড়া, সোদপুরের সেই ভাড়া, বেলঘরিয়ার সেই ভাড়া, দমদমের সেই ভাড়া। তাহলে এটা মনে করা যেতে পারে লোকটা হয় দমদম নয় শিয়ালদা, এরকম কোন, নয় সোদপুর নয় বেলঘরি, এরকম কোন একটা জায়গায় নামতে পারেন। তাহলে আপনি যদি নিশ্চিতভাবে কিছু বলতে চান তাহলে এ কথাটা আপনি বলতেই পারেন, লোকটা শিয়ালদার দিকে কোন একটা স্টেশনে নামবেন। এই কথাটা তো আর মিথ্যা নয়। এটা বুঝতে গেলে ওই লোকটার অন্তর জানতে হয় না, ওই লোকের কার্যকলাপ আর আপনার আল্লাহর দেওয়া জ্ঞানকে কাজে লাগালে আপনি এই উপলব্ধিতে পৌঁছতে পারবেন। ঠিক তেমনি আপনার পীর তো দূরের কথা, সারা ভারতবর্ষ, পাকিস্তান এবং বাংলাদেশ উপমহাদেশের এই তিন তিনটে রাষ্ট্রের যত পীর আছেন, আপনার পীর ধরে নিয়ে আরো যত পীর আছেন, সব পীর তাদের একটাই একটা লক্ষ্য হচ্ছে ফানাফিল্লাতে পৌঁছে যাওয়া। ফানাফিল্লা কি?
ফানাফিল্লাহ ইসলামের কোন স্তর? আদৌ এটা ইসলামের স্তর নয়, এটা ইসলামের নামে মারেফতির একটা স্তর। সেই স্তরটাকে বলা হয় ফানাফিল্লাহ। এই ফানাফিল্লাহ হচ্ছে সব থেকে শেষ স্তরের আগের স্তর। আপনার পীর এই ফানাফিল্লাতে প্রথম পৌঁছতে চান। ফানাফিল্লাহ আসলে মানে কি? ফানা মানে বিলীন হওয়া, মিলে যাওয়া। ধরুন এভাবে দেখানোর অধিকার কারো নাই। ধরুন আল্লাহ, এই আল্লাহতে এই মিলতে চাই, এ একজন পীর, উপমহাদেশের পীর, তে কিরকম ভাবে মিলবে? এই কাছাকাছি গিয়ে দাঁড়াবে না। ফানা মানে হচ্ছে এতে মিশে যাওয়া, এতে মিশে যাওয়া, আর এই এই হাতটা আর দেখা যাবে না, এর সঙ্গে মিলে গেছে, এর সত্তা আর পৃথিবীতে থাকবে না, এর নিজস্বতা আর কিছু থাকবে না, আল্লাহ আর এই সত্তাটা আলাদা কিছু হবে না। ঠিক এই রকম একটা জায়গা। ফানা মানে হচ্ছে বিলীন হওয়া, মার্জ হওয়া, মিলে যাওয়া, ধ্বংস হওয়া। তো কিসে মিলবে? ফি আল্লাহ, ফানা ফি আল্লাহ, ফানা ফি আল্লাহ, ফানা ফিল্লাহ। ফি মানে মধ্যে। তাহলে আপনার পীর মিলতে চাই আল্লাহর মধ্যে, আল্লাহতে। আপনি একজন সাধারণ মানুষ হয়েও আপনার এই কথাটা মনে হতে হওয়া খুব স্বাভাবিক। সে কি আল্লাহর দেখা পাওয়াই সম্ভব নয়, আর আল্লাহর সত্তার সঙ্গে সে মিলে যাবে, এ কি পাগলামি কথাবার্তা? আপনার সাধারণ জ্ঞান হয়তো এ কথা বলছে, কিন্তু আপনি ভাবছেন এটা যে ভাবছে সে একটা মানে বদ্ধ পাগল, কিন্তু না, আপনার পীর রাত দিন এই পাগলামি করে চলেছে মনের মধ্যে যে তিনি ফানাফিল্লা মাকামে কবে পৌঁছবেন। তো ভাই, আবার যে কথা বলতে চাইছি, আমার এ কথা সত্য কিনা তা যাচাই করতে আপনি পীরদের লেখা কোনো বইপত্র বা একান্তে আমার আমি বলেছি এ কথাটা না বলে বরং আপনি আপনার মতো করে হুজুর ফানাফিল্লা মাকাম কি আমাকে একটু বুঝিয়ে দেন, দেখবেন তিনি আপনাকে বুঝিয়ে দিচ্ছে। তবে তিনি খুব সতর্ক থাকলে আপনাকে ওইভাবে না বুঝিয়ে বলবে, ফানাফিল্লা এমন একটা মাকাম যে মাকামে একজন বান্দার হাত আল্লাহর হাতের মতো হয়ে যায়। আল্লাহ যেমন তার হাত দিয়ে অন্যায় কোনো কাজ করেন না, আপনার হাত তেমন হবে। আল্লাহর আপনার চোখ আল্লাহর চোখ হয়ে যাবে। আল্লাহর চোখ যেমন বিশাল ক্ষমতা রাখে, আল্লাহর চোখ দিয়ে যেমন কোনো খারাপ কিছু দেখেন না, আপনার চোখ সেই রকম হয়ে যাবে। আপনি আর দুনিয়ায় কোনো খারাপ জিনিস দেখবেন না, আপনার মুখ আল্লাহর মুখ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি।
আপনাকে এইভাবে বুঝিয়ে দেবে আল্লাহতে মিলে যাওয়ার মানেই হচ্ছে আল্লাহর রঙে রঙিন হয়ে যাওয়া, আল্লাহর রঙে রঙিন হয়ে আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাওয়া। কিন্তু ভাই, বিষয়টা আদৌ তা নয়। আপনি আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যাওয়ার পরেও আপনার উপরে নামাজ ফরজ থাকবে কিনা, আপনার উপরে রোজা ফরজ থাকবে কিনা? নিশ্চয়ই থাকবে। আপনি আল্লাহর গুণে গুণান্বিত হয়েছেন, আপনি আর কোনো মহিলা, বেগানা মহিলার দিকে কুনজরে তাকান না, কোনো মানুষের সঙ্গে অন্যায়ভাবে জুলুম করেন না, কোনো মানুষের মাল আত্মসাৎ করেন না, মিথ্যা কথার ধারে পাশে আপনি থাকেন না, ইত্যাদি ইত্যাদি। যমস যত আমেলুস সলে আছে, যত আল্লাহর খুশিওয়ালা কাজ আছে, সব কাজ আপনি করবেন। কিন্তু তাই বলে আপনি আল্লাহর রঙে রঙিন হয়েছে বলে আপনারা নামাজ, রোজা, হজ, যাকাত করতে হবে না, এটা কি ঠিক? নিশ্চয় নয়। কিন্তু না ভাই, আপনি জিজ্ঞাসা করবেন যে মনসুর হাল্লাজ বলে হুজুর আপনাদের কথায় একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি নাকি শেষ জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই করেননি, অথচ তিনি আল্লাহর ওলি। ব্যাপারটা কি? উনি বলবেন তিনি ফানাফিল্লাতে পৌঁছে গেছেন। অর্থাৎ ফানাফিল্লাতে পৌঁছে গেলে তার জন্য আর নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো থাকে না। তার মানে এই ফানাফিল্লা মানেই কেবল আল্লাহর রঙে রঙিন হওয়া নয়, বরং নিজেকে আল্লাহর অংশ হয়ে যাওয়া। আপনি একটা কোম্পানির আন্ডারে, একটা কারখানার একেবারে শেষ পর্যায়ের শ্রমিক, আপনাকে লোহার কিছু রড এই জায়গার থেকে তুলে আরেক জায়গায় দিতে হয়, কিন্তু কোনো কারণে যদি আপনি একবার ম্যানেজিং ডিরেক্টর হয়ে যেতে পারেন, তখন কি আপনি রড এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন? নিশ্চয় না। ঠিক তেমনি, তার মানে কি আপনি তখন মালিক হয়ে গেছেন প্রায়, আর এখানে তো মালিকের সাথে মিলেই গেছে, মানে মালিকই হয়ে গেছে। অতএব তার উপরে আর কোনো মালিকের ফরমান জারি থাকবে না, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত তার উপর আর ফরজ থাকবে না। দেখুন কত ভয়ঙ্কর একটা জায়গা, একটা মানুষ আল্লাহর সাথে, আল্লাহর কোনো গুণের সাথে আরেকটা মানুষের গুণ মিলে আছে এইটা মনে করলে আল্লাহর সাথে সেই গুণকে ঘিরে তাকে তার শরিকানা দেওয়া হয়, আর সেই লোকটা হয়ে যায় মুশরিক। আর আপনার পীর সাহেব যিনি নিজে আল্লাহ হয়ে আল্লাহ হয়ে যেতে চাইছেন, আল্লাহতে মিলে যেতে চাইছেন, তিনি তাহলে কত বড় শিরিক করনেওয়ালা। আপনি যাকে আপনি যার মধ্যে দেখছেন যে আপনার অন্তরের খবর রাখেন, এই অন্তরের খবর রাখার মালিক একমাত্র আল্লাহ। আর আপনি বলছেন আপনার পীর সাহেব আপনার অন্তরের খবর রাখেন, আর এই কথা বলার মধ্য দিয়ে আপনি আল্লাহর মানে অদৃশ্য দেখার যে ক্ষমতা তার কিছু অংশ পীরের মধ্যে আছে, এইটা মেনে নিলেন বিধায় আল্লাহর অদৃশ্য দেখার ক্ষমতায় আপনার পীরকে ভাগ দিলেন, অর্থাৎ আপনি শিরিক করলেন। যেদিন থেকে এই পাকা শিরিকটা করলেন সেদিন থেকে আপনি আপনার মোমেন মুসলমান থাকলেন না, আপনি হয়ে গেলেন মুশরিক। ঠিক তেমনি কেউ যদি এরকম একটা বিশেষ ক্ষেত্রেও একজনকে একজনের মধ্যে আছে বিশেষ একটা গুণ, তাই তাকে শরিক করে ফেললাম আল্লাহর একটা ব্যাপারে। এক্ষেত্রে তা হচ্ছে না, বরং সে নিজে আল্লাহতে মিলে যাচ্ছে, নিজেই আল্লাহ বনে যাচ্ছে। তাহলে সে কত বড় শিরিক করলো, অর্থাৎ সে শিরিকের বাপ দাদা ঠাকুর দাদা পর্যন্ত হয়ে গেল। আর আপনি সেই মানুষটার অধীনে নিজেকে খাঁটি মোমেন বানিয়ে আল্লাহর কাছে পৌঁছবেন, দুনিয়ার কবরে পৌঁছাবেন, এই আপনার এরাদা। আপনি উঠেছেন এমন একটা ট্রেনে, যে ট্রেন আপনি জানেন হয়তো যে ভারতবর্ষে ইলেকট্রিক ট্রেন যেগুলো, ইএমইউ কোচ যেগুলো, সেগুলো দুদিকেই যাতায়াত করে, সামনেও যেতে পারে পিছনেও যেতে পারে। তখন আর পিছন থাকে না, তখন সেটাই সামনে হয়ে যায়। তো আপনি এরকম একটা ট্রেনের মাঝ বরাবর উঠে পড়েছেন, যাবেন বাঁ দিকে, গাড়িটা ডান দিকে যেতে পারে। তাই আপনার ওঠার সময় জিজ্ঞাসা করতে হবে এটা শিয়ালদায় যাবে না গেদেতে যাবে। তো ফলে আপনি ট্রেনে উঠলেই যে সেই ট্রেন আপনার গন্তব্যে পৌঁছে দেবে তা নয়, বরং ড্রাইভার কোন দিকে গাড়িটা টানবে তার উপরে প্যাসেঞ্জাররা নির্ভর করছে। ঠিক তেমনি আপনি যে পীর ধরেছেন সেই পীর নিজে আল্লাহ হতে চায়, আল্লাহর অর্ডার মানা তো দূরের কথা, নিজেই আল্লাহ বনতে চায়। আপনি সেই পীর ধরেছেন, আপনি কি করে নিজের নিজেকে খাঁটি মোমেন করে কবরে ঢুক ঢুকতে পারবেন? আমার বক্তব্য শেষ। ভাই, শুধু আপনার পীর ছেড়ে দিয়ে আরেকটা পীর ধরুন, তিনি হয়তো আপনার পীরের থেকে ভালো, ওই মনের থেকে বাইরে, কিন্তু না, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনার জ্ঞানটাকে একটু কাজে লাগান, একটু বুদ্ধি করে কাজে লাগান, দেখবেন উপমহাদেশের সমস্ত পীরের লক্ষ্য ফানাফিল্লা বাকাবিল্লা। বাকাবিল্লা কাকে বলে সেটা আমি বলতে চাইছি না, ফানাফিল্লাটাই আপনাদের বললাম যে আল্লাহতে মিলে যাওয়া, যে সময় মিলে গেলে আর তার উপরে নামাজ রোজা হজ যাকাত বান্দা থাকবে না। সে বান্দা থাকলে তো আল্লাহর হুকুম তার উপরে জারি থাকবে, সে তখন আর বান্দা থাকবে না, সে তখন আল্লাহ হয়ে যাবে, সে তখন মালিক হয়ে যাবে, সে তখন দাস থাকবে না। এত বড় ভয়ানক একটা মানে ব্যবস্থাপনা এই পীরদের জীবনে রয়েছে, সমস্ত পীরের তরিকার মধ্যে এই বিষয়টা রয়েছে। এরপরেও আপনি পীর ধরবেন, পীরের আন্ডারে থেকে নিজেকে খাঁটি তৈরি করার চেষ্টা করবেন, সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার উপরে। এই অপ্রিয় চরম সত্য কথাটা আপনাদের সামনে শেয়ার করব, বহুদিনের ইচ্ছা, শুধু অপেক্ষা করছিলাম। এত বড় কথা বললে, কথার কথা, আমার যত সাবস্ক্রাইবার হয়েছেন তাদের একটা অংশ তো হতে পারে যারা পীরের মুরিদ, কিন্তু আমার কথাগুলো কোরআন হাদিসের আলোকে হয়তো তাদের ভালো লেগে থাকতে পারে, কিন্তু আজকের এই বক্তব্য শুনে তারা হয়তো এতটাই মানে তাদের মনের উপরে চাপ এসে যেতে পারে, তারা আমার চ্যানেল থেকে সরে যেতে পারেন, কিন্তু কে আমার চ্যানেলে থাকছে আর কে সরে যাচ্ছে এই কথা চিন্তা করে আমি Golam saroar যদি কোনোদিনও এই প্রকৃত সত্য কথাটা আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ না করি, বিভিন্ন দিনের দায়ীরা তারা প্রকাশ করছেন, কিন্তু আমার মধ্যে যে সামান্য জ্ঞান মানে বলার কথা মানে যোগ্যতা, সামান্য একটু শিরকের উপরে জ্ঞান আল্লাহ দয়া করে দিয়েছেন, সেইটা যদি আমি আদায় না করি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে পাকড়াও করবেন। আমার নিজের সেই পাকড়াও থেকে বাঁচতে আপনাকে ভাই মোমেন হিসাবে সাথী বানাতে, মোমেনের দল বৃদ্ধি করতে, রসুলের এজেন্ট হিসাবে রসুলের প্রতিনিধিত্ব করতে আমি এই কথাটা আপনাদের সামনে শেয়ার করলাম। কোন রকম বাজে চিন্তা না করে অত্যন্ত সরল সাদা মনে আপনি বিষয়টা চিন্তা ভাবনা করুন। আপনার ইমান বাঁচাতে আপনি অন্তত ওই ট্রেন থেকে নেমে আসুন যে ট্রেন আল্লাহতে মিলে যাওয়ার মতো ব্যবস্থাপনা নিয়ে আপনার পি ড্রাইভার সেই দিকে ট্রেনটা টেনে নিয়ে যাচ্ছে। আল্লাহ পাক আপনাকে আমাকে শিরক মুক্ত প্রকৃত খাঁটি ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।